আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমার লিখিত 10টি বই আপনারা দেখেছেন অনেকেই যে অফার চলতেছে বর্তমান 1350 টাকায় 10টি বই এবং একটি কালি এবং একটি কলম এর সাথে ফ্রি পাচ্ছেন এবং ডেলিভারি চার্জ ফ্রি। তদবির ও রুকিয়া নিয়ে যারা কাজ করতেছেন তারা আসলে আমার বইগুলোই বা কেন নেবেন, এই বিষয়টার জন্যই আজকে আমরা ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপনা করতেছি। প্রথম যে বইটা আমরা ধরেছি, জিন জাতির সব ক্ষমতা শেষ। অনেক ভাই যারা তদবির জগতে কাজ করতে আগ্রহী, কিন্তু এরা সকলেই জানে যে তদবির নিয়ে কাজ করলে পরিবারের নিজের সমস্যা না হলেও, ক্ষতি না হলেও পরিবার, আত্মীয় স্বজনের ক্ষতি হয় এবং তাদের উপর জিন্নাতের প্রভাব, জাদুর প্রভাব বিস্তার ঘটে এবং বাচ্চারা প্রচুর পরিমাণে কান্না করে। এই বিষয়গুলো নিয়ে ভীত সন্ত্রস্ত থাকে। তো আমরা গত দীর্ঘ 20 বছর ধরে এই জগতে কাজ করে যেই আমলগুলো করে মুদাব্বিরগণ নিজে এবং নিজের পরিবার হেফাজত থেকেছে, সেই বিষয়গুলোকে এই বইয়ের 29 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করেছি। মুদাব্বিরদের জন্য প্রথম 40 দিনের আমল এই নামে, অর্থাৎ তদবির শিক্ষার্থীদের জন্য প্রথম 40 দিনের একটা আমল আনা হয়েছে এখানে। এই আমলটা যদি আপনি প্রতিদিন ফলো করেন ফজরের পরে, মাগরিবের পরে, তাহলে আপনার এবং আপনার পরিবারের কারো কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এক নম্বর কথা। দুই নম্বর, অনেক মুদাব্বির, অনেক যারা তদবির জগতে কাজ করতে চায়, অনেকেরই প্রশ্ন যে হুজুর, একজন চিকিৎসকের কাছে যখন মানুষ চিকিৎসা আনার জন্য যায় অথবা কল দেয়, তখন তাকে যখন বলা হয় যে রুগীর নাম এই, পিতার নাম এই, মাতার নাম এই, ঠিকানা কি, রুগীর কি সমস্যা হচ্ছে দেখেন, তো তখন ওই লোকটা দেখে বলে দেয় যে রুগীর এই এই সমস্যা হচ্ছে, যেটাকে রোগ পরীক্ষা বা হাজিরা দেখা বলে। তো আমরা এই বইয়ের মধ্যে এই কিতাবের 41 নম্বর পৃষ্ঠা থেকে রোগ পরীক্ষা বা হাজিরা দেখার বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। অর্থাৎ একজন রোগীর হাজিরা আপনি কিভাবে দেখবেন, এর মধ্যে আমরা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, এভাবে 5টি পন্থা, এরপরে একটি মোরাকাবার পন্থা নিয়ে আলোচনা করা হয়েছে। এই কয়েকটি বিষয়কে যদি আপনি একটু অধ্যয়ন করেন, তাহলে আপনি হুবহু ওই মুদাব্বিরগুলোর মতো আপনার রোগীর কি সমস্যা হচ্ছে, জিন্নাতের সমস্যা, জাদুর সমস্যা, বদনজরের সমস্যা, কি সমস্যা হচ্ছে, এই সমস্যাগুলো আপনি বলতে পারবেন ইনশাআল্লাহ। এইভাবেই এই কিতাবটাকে চমৎকারভাবে সাজানো হয়েছে। এর ভিতরে যদি আমরা বিস্তারিত আরও দেখাইতে যাই, তাহলে আছে যে জিন্নাতের সমস্যা হলে জিনকে রোগীর শরীরে কিভাবে হাজির করবেন, তার সাথে কিভাবে কথা বলবেন, কোন জিনকে বন্দি করতে হবে, কোন জিনকে বিদায় করে দিতে হবে, কার পরিবারকে ডাকতে হবে, কিভাবে বন্দি করতে হবে, কিভাবে হত্যা করে দিতে হবে, অর্থাৎ জিন্নাতের যাবতীয় বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত খোলামেলা সরজমিনে কাজ করে যেভাবে অভিজ্ঞতা হয়েছে সেই কথাগুলোকে এই বইয়ের মধ্যে ঢেলে সাজানো হয়েছে। এভাবে প্রতিটি বই, যেমন একজন চাচ্ছে যে আমার ঘরে একটা বই থাকুক, যেই বইয়ের মাধ্যমে আমি আমার পরিবারের চিকিৎসা করতে পারবো নিজেই, অথবা নিজের চিকিৎসা নিজেই করতে পারবো। এর জন্যে এই যে মোটা একটা বই দেখতে পাচ্ছেন, এটা হলো রুকিয়াতুল আমরাজ। এই বইয়ের মধ্যে জাদু, জিন, বদনজর, দুশ্মনের ক্ষতি, যে কোনো সমস্যার বিষয়ে তার লক্ষণ কি হতে পারে, তার জন্য কি রুকিয়া নিজে পাঠ করলে অথবা রেকর্ড শুনলে আপনি মুক্তি পাবেন, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই বইয়ের মধ্যে। এই বইটা আপনার পরিবারে থাকা মানে আপনি আপনার পরিবারে আসলে ডাক্তারি সমস্যা না জিন্নাতের সমস্যা, এই বিষয়গুলো প্রথমে অনুধাবন করার বুদ্ধি আপনার মধ্যে চলে আসা। এরপরের কাজ হলো সেটার কিভাবে রুকিয়া করতে হবে সেই পন্থাগুলো এখান থেকে শিখে নেওয়া, কোন রুকিয়া করলে সমাধান হবে সেটা এখান থেকে শিখে নেওয়া। এভাবে প্রত্যেকটি বই আমরা আলাদা আলাদা আঙ্গিকে একজন চিকিৎসকের জন্য, একটা পরিবারের জন্য ফায়দাজনক হয় সেভাবেই আমরা আমাদের বইগুলোকে সাজিয়েছি। অতএব যারা এখনও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন যে বই নিবেন কিনা, আমি বলি আপনি আমার বইগুলো সংগ্রহ করেন। আশা করা যায় তদবীর জগতে, রুকিয়া জগতে আপনার বিশাল একটা এলেম এবং একটা অভিজ্ঞতা অর্জন হবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই। যারা নিতে আগ্রহী ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের বইগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে দিলেই আমরা পাঠিয়ে দেবো আপনার কাছে বই। হাতে পৌঁছানোর পর আপনি টাকা পরিশোধ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।